এই যে একেবারে নরম তুলতুলে সফট, কালারটাও দেখেন কত সুন্দর, একেবারে ফুল কইরি, সবগুলো একদম তুলার মতন নরম। একটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন একদম পুরো পাউরুটির মতন। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পটেটো ব্রেড বানিয়ে দেখাবো। আর এই ব্রেডটা একবার বানিয়ে অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলে থাকবে আর খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে এটা ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন। তার জন্য এখানে আলু লাগবে। তো আলু আমি তিনটে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে ম্যাশ করে নিতে পারেন। আর এই পটেটো ব্রেডটা একবার যদি বাচ্চাদেরকে বানিয়ে দেন তাহলে পরে এই রুটি খেতে চাইবে না, শুধু এইরকমই আলু দিয়ে রুটিটা খেতে চাইবে, এতটা মজার হয়। আর এখন তো প্রতিদিন বৈকালে বৃষ্টি হয়, বৃষ্টির সময়তে বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা খুব মজা করে খাবে। আলুগুলোকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এখানে আমি হালকা গরম পানি নিয়েছি, অল্প পানি দিয়ে দেবো। এখানে আমি চা চামচের এক চামচ ড্রাই ইস্ট নিয়েছি। আর এই ইস্টটা আপনারা যে কোনো মুদির দোকানে খুব সহজে পেয়ে যাবেন। তিন চামচ চিনি। তো মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, কেউ যদি চিনি না খেতে চান তাহলে বাদ দিতে পারেন। খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এখানে আমি ময়দা নিয়েছি, অল্প অল্প ময়দা দিয়ে মেখে নেব। এবার দিয়ে দেবো চা চামচের হাফ চামচ লবণ।
অল্প অল্প ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই ধান এইরকম করে মেখে নিতে হয়। এবার একটু দিয়ে দেবো তেল। তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ওপরে একটু তেল লাগিয়ে নিব যাতে ওপরটা ড্রাই না হয়ে যায়। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর এখন যা রোদ গরম আছে, দশ মিনিটে দেখবেন এই ডোটা ফুলে একদম ডবল হয়ে যাবে। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে আর ফুলে দেখেন কতটা মোটা হয়ে গেছে। একবার একটুখানি মেখে নেবো, মানে ভিতরে যে বাতাসটা আছে সম্পূর্ণ বের করে। এবার ছোট ছোট লেচি কেটে নেব। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি, যে এখান থেকে একটা নিয়েছি আর বাকিগুলো ঢেকে রাখবো। শুকনো ময়দা দিয়ে একটা রুটি বেলে নেব। এইভাবে করে দুটো রুটি বেলে নিচ্ছি আগে। রুটিগুলো আমি একটু পাতলা করে বেলে নিচ্ছি, আপনারা চাইলে একটু মোটা করেও বেলে নিতে পারেন। আর এদিকে চুলোতে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটাকে ভালো করে গরম করে নিই। চাটুটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার একটা রুটি দিয়ে দিচ্ছি। প্রথমে এক পিঠ হালকা করে সেঁকে নেব। এক পিঠ হালকা করে সেঁকে নিয়েছি। এবার ওই পিঠটা উল্টে দিই। আজকে রুটিটা আমি একেবারে পাতলা পাতলা করছি, আপনারা চাইলে কিন্তু মোটা করেও করে নিতে পারেন।
এটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি এবার। এইভাবে একবার রুটি বানিয়ে দেখবেন, রুটিটা যেমনই একেবারে নরম তুলতুলে হবে, ফুলবেও খুব সুন্দর। রুটিগুলো এখন কত সুন্দরভাবে ফুলছে। সব রুটিগুলো এইরকমই সমান ফুলবে। সব রুটিগুলো আমি সেঁকে নিয়েছি, দেখেন কত সুন্দর সবগুলাই কিন্তু ফুলেছে। এবার দেখেন পটেটো ব্রেডটা কত সুন্দর হয়েছে, এই যে একেবারে নরম তুলতুলে সফট, কালারটাও দেখেন কত সুন্দর, একেবারে ফুল কইবে, সবগুলো একদম তুলোর মতন নরম। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সফট। একটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন একদম পুরো পাউরুটির মতন।
এই পটেটো ব্রেডটা গরম গরম চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে, অথবা মাংসের ঝোলের সঙ্গে খেয়ে দেখবেন খেতে খুবই ভালো লাগে। বাচ্চারা তো এরকম শুধু মুখেই খেয়ে নেবে, এত সুন্দর হয় খেতে। আলু দিয়ে রুটিটা খেতে এত সুন্দর হয়েছে, একবার যদি না বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন না যে কতটা টেস্টি এটা। আশা করছি আজকের এই পটেটো ব্রেড রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।